আসসালামু আলাইকুম। moder biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান পরীক্ষা দিতে যাবার পূর্বে এই পাঁচটি কথা অবশ্যই মাথায় রাখবে। প্রথম কথা হচ্ছে, হিসাব বিজ্ঞান পরীক্ষায় আমাদের পুরো খাতা জুড়ে অনেক ছক টানতে হয়, কেননা হিসাব বিজ্ঞান পরীক্ষা মানেই হচ্ছে হলো ছক আঁকাতে হবে। এখন তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে, এই ছকটা কি আমরা পেন্সিল দিয়ে আঁকাবো নাকি ছকটা আমরা কলম দিয়ে আঁকাবো? তো এক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে, খাতায় যত প্রকার ছক টানবে তোমরা সকল ছকে তোমরা শুধুমাত্র পেন্সিল ব্যবহার করবে, পেন্সিল ব্যবহার করবে। ছক তোমরা কোনো অবস্থাতেই কলম দিয়ে টানবে না। ওকে, দুই নাম্বার হচ্ছে, তোমরা পরীক্ষার হলে ক্যালকুলেটর নিয়ে যাও, কিন্তু এই ক্যালকুলেটর অবশ্যই দুইটি নিয়ে যাবে পরীক্ষার হলে, যদি সম্ভব হয়। খুব বেশি যদি তোমার অসুবিধা না থেকে থাকে, তুমি হিসাব বিজ্ঞান প্রথম পত্র কিংবা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং finance পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবে। এখন যদি একান্ত তুমি ম্যানেজ করতে না পারো, সেক্ষেত্রে তুমি একটা ক্যালকুলেটর নিতে পারো, কিন্তু তুমি চেষ্টা করবা সর্বোচ্চ পরীক্ষার দিন অত্যন্ত দুইটা ক্যালকুলেটর নিয়ে যেতে। একটা ক্যালকুলেটরে যদি কোনো কারণে সমস্যা হয়, তোমার সম্পূর্ণ পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। পরীক্ষার হলে তুমি তোমার পাশের বেঞ্চে, সামনে, পিছনে এর ওর কাছ থেকে ক্যালকুলেটর ধার করতে করতেই তুমি আর পরীক্ষায় ভালো করতে পারবা না। ইলেকট্রনিক জিনিস ব্যাটারিতে চলে, যে কোনো সময় ডিস্টার্ব দিতে পারে, সমস্যা হতে পারে। অবশ্যই অবশ্যই তুমি দুইটা ক্যালকুলেটর নিয়ে যাবে। তিন নাম্বার পয়েন্ট আমি যেটা বলবো, এটা অবশ্যই আমি এই নীল কালি দিয়ে রাখবো। সেটার মূল কারণ হচ্ছে, যত প্রকার, হ্যাঁ তোমরা এরকম লেখো না, দুই নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর, তো এই যে তোমরা উপরে শিরোনামটা দাও বা দুই নং প্রশ্নের উত্তরের কর উত্তর করতেছো বা খর উত্তর করতেছো বা গয়ের উত্তর করছো, তো এই জিনিসটার নিচে তোমরা যখন আন্ডারলাইন করো, ঠিক আছে, বা কোনো রকম কোনো কালি ব্যবহার করো, এখানে তুমি পৃথিবীর অন্য কালি ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র তুমি এখানে কালো কালি কিংবা এই নীল কালি তুমি ব্যবহার করতে পারবে। ব্যবহার করলে একমাত্র পরীক্ষার হলে কালো কালি ব্যতীত যদি হাইলাইট করার জন্য কোনো কিছু তোমার যদি কোনো কালি ব্যবহারের অনুমতি থাকে, সেটা হচ্ছে এই নীল রং। তার মানে তুমি এই যে যত প্রকার শিরোনাম বা গুরুত্বপূর্ণ কোনো কিছু দিতে চাও, সেক্ষেত্রে তুমি অবশ্যই অবশ্যই এই নীল কালিটা ব্যবহার করবে। ওকে, এরপরে চার নাম্বার যে টপিকটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে নো মার্জিন, ঠিক আছে, কোনো মার্জিন টানবে না, মার্জিন টানবে না। ওকে, তার মানে হিসাব বিজ্ঞান পরীক্ষায় তোমাদের কিন্তু অনেক বড় বড় অঙ্ক করতে হয়। বড় বড় মানে পৃষ্ঠা জুড়ে বিভিন্ন অঙ্ক তোমাদের করতে হয়, যেমন লিফো ফিফোর অঙ্ক, কার্যপত্রের অঙ্ক, এগুলো কিন্তু তোমার সম্পূর্ণ অনেক সময় একটা পাতায় ধরেও না। তো এখানে যদি তুমি প্রথমে একটা বিশাল বড় মার্জিন টেনে ফেলো তাহলে কিন্তু খাতাটায় লেখার জায়গা আরো ছোট হয়ে যায়। তো হিসাব বিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই মার্জিনটাকে অ্যাভয়েড করবে, মানে মার্জিন টানবে না। কিন্তু অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেমন বাংলা, তোমার ব্যবসায় সংগঠন, উৎপাদন, অর্থনীতি, এইসব পরীক্ষার ক্ষেত্রে, তারপর ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা মার্জিন টানবে। কিন্তু আমরা যখন হিসাব বিজ্ঞান পরীক্ষাটা দিব তখন আমরা চেষ্টা করব, মানে চেষ্টা করব কি তোমরা মার্জিন টানবে না, সোজা কথা। এখন তোমরা অনেকে বলতে পারো যে স্যার মার্জিন না টানলে কি মার্কস কম দিবে বা কোনো সমস্যা হবে? তো দেখো এরকম কখনোই হবে না যে তুমি হিসাব বিজ্ঞানে মার্জিন টানো নাই এই জন্য তোমাকে মার্কস কম দিয়েছে। ওকে, সুতরাং হিসাব বিজ্ঞান পরীক্ষায় তুমি অবশ্যই অবশ্যই কি টানবে না, মার্জিন টানবে না। এবং সর্বশেষ একটা টিপস তোমাদের বলে দিতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে আর্থিক বিবরণী। বলো কি? আর্থিক বিবরণী, এটা অবশ্যই ক পার্টে আসে, মানে ক বিভাগে আসে। এটা সবার আমরা শেষে করব, সবার শেষে করব। সবার শেষে মানে কি, প্রথমে তুমি খ পার্টের উত্তর করা শুরু করবা, বি পার্টের, যেখানে নয়টা সৃজনশীলের ভিতরে তোমাকে পাঁচটা সৃজনশীলের উত্তর করতে হবে, সেটা হিসাব বিজ্ঞান প্রথম পত্রেও এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও। তাহলে আমরা হিসাব বিজ্ঞান পরীক্ষায় যখন সৃজনশীলের উত্তর করব অবশ্যই অবশ্যই আগে খ বিভাগের উত্তর করব এবং সবার শেষে যে এই আর্থিক বিবরণী বা ক বিভাগের উত্তর করব। তার মানে আর্থিক বিবরণী আমরা পরীক্ষায় সবার শেষে করব। তাহলে সবার আগে কোনটা করব? খ বিভাগ। এবং খ বিভাগের তুমি সেই প্রশ্নটাই করবা বা সেই প্রশ্নটারই সমাধান সর্বপ্রথম করবা যে প্রশ্নটা সব থেকে তুমি ভালো পারো। যদি এমন হয় তুমি জাবেদা অনেক ভালো পারো, তুমি খতিয়ান অনেক ভালো পারো, তাহলে এই অঙ্কগুলো তুমি সবার আগে করবে। করার পরে সবার শেষে যে তুমি করবে হচ্ছে আর্থিক বিবরণী, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়। তো এই আমার পাঁচ কথা, যে পাঁচ কথা একটা পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে যায়, বিশেষ করে হিসাব বিজ্ঞান, তখন তাকে অবশ্যই অবশ্যই এই পাঁচ কথা মেনে চলতে হবে। Wish you all the very best. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।